Hello viewers, you are welcome to my YouTube channel lotus Emporium 24 and আমি চলে আসলাম আবারও এসি নতুন একটা রিভিউ নিয়ে। যেহেতু এখন সামার সিজন চলতেছে, তাই চিন্তা করলাম আমি এসি রিভিউ দেওয়ার জন্য। যারা অনেকেই আছেন যারা হচ্ছে এসি কিনবেন ভাবছেন বা এসি অনেকে পারচেস করে ফেলেছেন, তো আমার ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আমার পিছনে আপনারা এসি দেখতে পেতেছেন, আমি এই এসি সম্বন্ধে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। ফার্স্ট অফ অল, আপনারা এসি যখন কিনতে যাবেন তখন হচ্ছে আপনাদের মাথায় আসে যে আসলে আমি কোন এসিটা কিনবো বা এসির যে টন আছে আমার জন্য কত টন পারফেক্ট, এটা আমরা চিন্তা করি। তো আসলে সিদ্ধান্ত নিতে পারি না যে কোনটা আমার জন্য পারফেক্ট হবে, আমার রুমের জন্য পারফেক্ট হবে। তো এসিগুলো, এখানে যে এসিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে স্প্লিট টাইপ এসি। এসি বেশ কয়েকটা ধরনের হয়, স্প্লিট টাইপ হয়, সিলিং টাইপ হয়, ক্যাসেট টাইপ হয়, উইন্ডো টাইপ হয়। তো এগুলো হচ্ছে স্প্লিট টাইপ এসি। নর্মালি আমরা বাসায় যেগুলো এখন ব্যবহার করতেছি এখানে এগুলো দেওয়া আছে এবং এখানে পরিমাণগুলো বলি আমি। এটা হচ্ছে 1 টন এসি, এটা 1.5 টন এসি, এটা 2 টন এসি। সো এই 1 টন, 1.5 টন, 2 টনের এটার মিনিংটা কি আসলে? এটা কি এসির ওজন 1 টন? না, এটা এসির ওজন 1 টন না, এটা পরিমাণ বোঝায়, একটা 1 টন পরিমাণ বোঝায়। এখন 1 টন ইকুয়াল কি? 1 টন ইকুয়াল হচ্ছে 12,000 বিটিইউ। এখন আপনাকে যদি 12,000 বিটিইউ বলি, বিটিইউটা হচ্ছে যে ব্রিটিশ থার্মাল ইউনিট, ব্রিটিশরা হচ্ছে তাপের এককরে পরিমাপ করতো বিটিইউ এর মাধ্যমে। তো এই 1 টনের মিনিং হচ্ছে এটা আপনার রুম থেকে 12,000 বিটিইউ পরিমাণ তাপ শোষণ করে নিতে পারবে এই 1 টন এসি। তো এটাকে বোঝায়। আবার যদি আরেকটু সহজ করে বলি আমি, ধরুন 1 টন সাইজের একটা বরফ যে স্পেসটা নিবে, যে এরিয়াটা আপনার ঠান্ডা রাখবে, ওই পরিমাণ এরিয়াটা 1 টন এসি হচ্ছে কাভার করবে। সো এটাকে আমরা স্ট্যান্ডার্ড হিসেবে বলি যে আমরা 100 স্কোয়ার ফিট বা 110 বা 120 স্কোয়ার ফিট পর্যন্ত আমরা 1 টন এসি সাজেস্ট করি কাস্টমারদেরকে। তো আপনি আপনার বাসার জন্য কোনটা কিনবেন, এটা আপনি যদি আপনার বাসার মেজারমেন্টটা আপনি জানেন তাহলে আপনি সিদ্ধান্ত নিতে দ্রুত নিতে পারবেন আপনি সিদ্ধান্তটা। তো 1 টন এসি যদি আপনি চুজ করেন সেক্ষেত্রে আপনার রুমের সাইজ হতে হবে 10 ফিট বাই 10 ফিট, বামে 10 ফিট, ডানে 10 ফিট, উপরে 10 ফিট, এরকম সাইজের রুমের জন্য 1 টন এসি পারফেক্ট। আবার যদি আপনার রুমের সাইজ বেশি হয়, ধরেন 110 স্কোয়ার ফিট হয়, সেই ক্ষেত্রেও 1 টন এসি আপনি লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যদি এসি আপনার এই 120 বা 30 স্কোয়ার ফিট ওভার হয়ে যায় তখন হচ্ছে আপনার 1 টন এসি ওইখানে হবে না, তখন আপনাকে চুজ করতে হবে 1.5 টন এসি। আবার যখন 1.5 টন এসিটা হচ্ছে 150 স্কোয়ার ফিটের জন্য পারফেক্ট। আবার যদি আপনি 150 ওভার করে ফেলেন, 60, 70 বা 80 স্কোয়ার ফিটে চলে যায়, তখন হচ্ছে আপনাকে 2 টন চুজ করতে হবে। তো টনটা মূলত হচ্ছে আমরা চুজ করি এভাবে রুমের সাইজ অনুসারে। আর সেকেন্ড যে বিষয়টা আমরা এসি কেনার ক্ষেত্রে ই করব সেটা হচ্ছে যে এসির যে গ্যাস আছে, গ্যাসটা আমরা দেখবো এটা কোন গ্যাস ইউজ করা হয়েছে এসিতে, প্লাস হচ্ছে এসির যে কম্প্রেসর আছে এটা কোন ব্র্যান্ডের কম্প্রেসর ইউজ করা আছে। এই যে এটা হচ্ছে আউটডোর মেশিন যেটাতে কম্প্রেসর থাকে। এসির দুইটা পার্ট, এটা হচ্ছে ইনডোর, এটা আপনার রুমের ভিতর থাকবে, এটা হচ্ছে আউটডোর যেটা বাইরে থাকবে। সো এই দুইটা জিনিস দেখে নেবেন, এখানে কোন গ্যাসটা আছে, যে গ্যাসটা আছে এটা এখানে লেখা থাকবে যে এটা এই গ্যাস আছে। যেমন এটাতে R32 gas use করা হয়েছে, আবার R410 গ্যাসও ইউজ করা হয় এসিতে। সো এগুলো দেখে নেবেন। এবং হচ্ছে এটাতে হচ্ছে কন্ডেন্সার থাকে, এই কন্ডেন্সারটা কি কপার কন্ডেন্সার কিনা 100% এটাও চেক করে নেবেন, কারণ কপার যদি না হয় সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম যদি ইউজ করে সেক্ষেত্রে এটা ক্ষয় হবে। সো ক্ষয়রোধী হচ্ছে কপার কন্ডেন্সার, আমরা কপার কন্ডেন্সারটাকে সাজেস্ট করি।
এবং এটাতে এক ধরনের ফিন থাকে যেটা গোল্ডেন ফিন হিসেবে ইউজ করা হয়। তো এগুলো দেখবেন গোল্ডেন ফিন কিনা। এবং ইনডোরের ক্ষেত্রে আপনার যে ফিল্টারেশনটা থাকে উপরে, এই ফিল্টারটা কি ভালো মানের কি দেওয়া হয়েছে কিনা, এই জিনিসগুলো দেখবেন। আর এসির ক্ষেত্রে আরও একটা বিষয় থাকবে, এটা হচ্ছে আপনার সার্ভিস রিলেটেড ইস্যুগুলো জেনে নেবেন কেনার আগে। যেমন হচ্ছে এসির কম্প্রেসরের ওয়ারেন্টি কতদিন, এসির ক্লিনিং সার্ভিস কতদিন, এসির পার্টস ওয়ারেন্টি কতদিন, এই বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়ে নেবেন এসি কেনার আগে। আর আরও একটা বিষয় যদি বলি আপনার এসির ক্ষেত্রে, এসি যে সেট আপ করবেন অবশ্যই ভালো টেকনিশিয়ান দ্বারা এসি সেট আপ করবেন। এসি যদি ভালো টেকনিশিয়ান দ্বারা সেট আপ না করেন সেক্ষেত্রে হচ্ছে কি আপনার বারবার সার্ভিসের সম্মুখীন হতে হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে এবং সার্ভিস সাপোর্ট নিতে হবে। সো অবশ্যই এসি কেনার পর আপনার এসি ভালো টেকনিশিয়ান দ্বারা, যারা অভিজ্ঞ তাদের দ্বারা এসি আপনি সেটিং করবেন, এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং হচ্ছে যে ব্র্যান্ডেরই এসি কিনেন না কেন এসির মূল বিষয়গুলো একই রকম। এবং এসির ক্ষেত্রে এখন নতুন যে ফিচারটা আসছে, আমরা নর্মালি যেটা ফেস করি ইনভার্টার এবং নন ইনভার্টার, আমরা চুজ করতে পারি না আসলে কোন এসিটা আমরা কিনবো। যারা ইনভার্টার নন ইনভার্টার বিষয়টা বুঝেন না, আমি একটু জাস্ট বলি, এটা এত বিশ্লেষণ করার এখন সময় হবে না, এটার জন্য লং হয়ে যাবে ভিডিও, আমি শর্ট করে বলতেছি। ইনভার্টার যে এসিটা, এটা হচ্ছে বিদ্যুৎ কম খরচ হবে, এটা এনার্জি সেভিং আমরা বলি। আর নন ইনভার্টার যেটা, এটাতে হচ্ছে অ্যাকচুয়াল বিলটা আসবে, মানে আপনার কম আসবে না বিল, বাট অ্যাকচুয়াল বিল আসবে। অনেকেই বলে যে নন ইনভার্টারে বিল বেশি আসবে, আসলে বিল বেশি আসবে না, বিল অ্যাকচুয়াল যেটা আসার এটাই আসবে। আর ইনভার্টারে হচ্ছে ওইটা থেকেও সেভ করবে, যেমন এই যে এখানে দেওয়া আছে up to 70% energy saving. এটা মিনস হচ্ছে যে এই ইনভার্টার এসিটা আপ টু 70%, মানে 70% পর্যন্ত এনার্জি সেভ করতে পারে, এটা সক্ষমতা আছে এই পরিমাণ। সো ইনভার্টার এসি আপনি কেন কিনবেন? আপনি যদি মনে করেন আপনি এসি লং টাইম চালাবেন বা কমার্শিয়াল স্পেসে ইউজ করবেন, অথবা আপনি চাইতেছেন যে আপনার বাজেট ভালো, সেই ক্ষেত্রে আপনি ইনভার্টার এসি চুজ করতে পারেন। আর নন ইনভার্টার এসি হচ্ছে সেই জায়গার জন্য যারা এসি কম সময়ের জন্য চালাবে, বাজেট একটু কম, প্লাস হচ্ছে খুব দ্রুত কুলিং এর প্রয়োজন, সেই ক্ষেত্রে হচ্ছে নন ইনভার্টার এসিটা আপনি চুজ করবেন। খুব বেশি দামের ডিফারেন্স হবে না, দেখা যাচ্ছে ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে 5,000 থেকে 7,000 বা 8,000 টাকা পর্যন্ত গ্যাপ থাকে। এই বিষয়গুলো হচ্ছে বেসিক পার্থক্য এটার মাঝে। আর যদি আমি বিশ্লেষণ করতে যাই তাহলে অনেক সময় চলে যাবে। সো আমি বেসিক জিনিসটা আপনাকে বলতেছি, এটা আপনার এসি কেনার ক্ষেত্রে অবশ্যই সহযোগিতা করবে এবং আমার এই ভিডিওটা আপনার উপকারে আসবে আমি মনে করি। আর আমার এইখানে যে এসিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ভিশন ব্র্যান্ডের। আমি এটার যদি ওয়ারেন্টি স্পেসিফিকেশনটা বলি, এটার ইনভার্টার যে এসিটা আছে এটার 10 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে এবং পার্টসের ওয়ারেন্টি দেওয়া আছে 2 বছর, আর ক্লিনিং সার্ভিস পাবেন আপনি 1 বছর। সেম আপনি যদি নন ইনভার্টার এসি কেনেন, ওয়ারেন্টি আপনার ক্লিনিং সার্ভিসের যেটা এটা সেম থাকবে, পার্টস ওয়ারেন্টি সেম থাকবে, শুধু কম্প্রেসরের ক্ষেত্রে 5 বছর চলে আসবে। এই হচ্ছে ভিশন এসির ক্ষেত্রে আপনার ওয়ারেন্টি স্পেসিফিকেশনগুলো। আর প্রাইসগুলো অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, প্লাস হচ্ছে আমার এখানে ইউটিউব চ্যানেলে আপনি নক করতে পারেন বা যে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে আস্ক করতে পারেন, আমি এগুলোর অবশ্যই রিভিউ দেবো আপনাদেরকে। সো নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।